জরায়ুর ফাইব্রয়েড বা টিউমার অনেক নারীর জীবনকে প্রভাবিত করে। অনেকে এই টিউমার সম্পর্কে জানেন না, আবার অনেকেই উপসর্গ উপেক্ষা করেন। ফলে শারীরিক কষ্টের পাশাপাশি মানসিক চাপ, বন্ধ্যত্ব ও সামাজিক সংকটে ভুগতে হয়। জরায়ুর ফাইব্রয়েড কি? ফাইব্রয়েড হল জরায়ুর এক ধরনের নন ক্যান্সারাস টিউমার বা মাংসপিণ্ড, যা প্রজননক্ষম নারীদের হতে পারে। লেইওমায়োমা বা মায়োমা নামেও এটি পরিচিত। জরায়ুতে নানা ধরনের টিউমারের মধ্যে বেশি দেখা যায় ফাইব্রয়েড। সাধারণত ত্রিশ থেকে পঞ্চাশ বছর বয়সী নারীদের মধ্যে এ সমস্যা বেশি হয়ে থাকে। অধিকাংশ ক্ষেত্রে এটি নিরীহ হয়, তবে সঠিক সময়ে এর চিকিৎসা না করলে জীবনমানের উপর গুরুতর প্রভাব ফেলে। কেন ফাইব্রয়েড হয়? জরায়ুর পেশিকোষের অতিরিক্ত বৃদ্ধির কারণেই ফাইব্রয়েড তৈরি হয়। ডিম্বাশয়ে উৎপন্ন সংবেদনশীল হরমোন ইস্ট্রোজেনের মাত্রা বাড়লে টিউমারের আকার বাড়ে। সাধারণত গর্ভকালে ইস্ট্রোজেন বাড়ে, তখন এটি বড় হতে পারে। লক্ষণ বা উপসর্গ। এই টিউমার লক্ষণ প্রকাশ ছাড়াও থাকতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে অন্য কোনো সমস্যায় পেটের আল্ট্রাসাউন্ড করতে গিয়ে ধরা পড়ে। তবে যেসব লক্ষণ দেখা যেতে পারে: অতিরিক্ত ও দীর্ঘ সময় ধরে ঋতুস্রাব, তলপেটে চাপ বা ব্যথা, শরীর ফুলে যাওয়া, ঘন ঘন প্রস্রাব বা মূত্রনালীর সমস্যা, সহবাসের সময় ব্যথা অনুভব করা, গর্ভধারণের সমস্যা বা বন্ধ্যত্ব, বয়স ও বংশগতির প্রভাব, ওজনাধিক্য, হরমোন পরিবর্তন ইত্যাদি। জরায়ুর ফাইব্রয়েড হলে সচেতনতা জরুরি কেন? ফাইব্রয়েড খুবই পরিচিত একটি সমস্যা, কিন্তু অনেক নারী উপসর্গ পেয়েও সময়মতো এর চিকিৎসা নেন না। এতে করে দীর্ঘমেয়াদী জটিলতা হতে পারে। মাসিকে অতিরিক্ত রক্তক্ষরণ, ক্ষুধা, ক্লান্তি, বন্ধ্যত্ব নিয়ে উদ্বেগ, সামাজিক বিচ্ছিন্নতা এসব ঝুঁকি মোকাবিলায় মানসিক সহায়তার প্রয়োজন হতে পারে। এই টিউমার ডিজেনারেটিভ, ইনফেকশন অথবা সার্কোমেটাজে পরিবর্তিত হয়ে থাকে। এর মধ্যে সার্কোমেটাজ বা জরায়ু ক্যান্সারের রূপ নেয় মাত্র শূন্য দশমিক এক শতাংশ ক্ষেত্রে। তাই ক্যান্সার ভেবে আতঙ্কিত হওয়ার কিছু নেই। ফাইব্রয়েড নিয়ে গবেষণা এখনও সীমিত। এর জন্য প্রয়োজন সচেতনতা ও সময়মতো চিকিৎসা। ফাইব্রয়েড হলে সন্তান হবে না এমন ধারণাও অমূলক। প্রাথমিক পর্যায়ে রোগ নির্ণয় ও চিকিৎসার মাধ্যমে অনেক জটিলতা এড়ানো যায়। এজন্য স্ত্রীরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। জরায়ুর ফাইব্রয়েড নির্ণয় ও চিকিৎসা পদ্ধতি: আল্ট্রাসাউন্ড, পেলভিক ইমেজিং, এমআরআই বা জরুরি ক্ষেত্রে হাইফু বা হিস্টেরস্কোপি ব্যবহারের মাধ্যমে জরায়ুতে ফাইব্রয়েড শনাক্ত করা যায়। টিউমার ছোট হলে বা উপসর্গ না থাকলে ওষুধ ও পর্যবেক্ষণে রাখতে হবে। গুরুতর ক্ষেত্রে myomectomy, uterine artery embolization, M R I guided focused ultrasound বা জরায়ু অপসারণ করা হয়। চিকিৎসার ধরন বাছাইয়ে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে।